আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ফিঙ্গার রেসিপি। অনেক বেশি ক্রিস্পি আর খুবই মজাদার এই চিকেন ফিঙ্গারটা আপনারা বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটি তৈরি করে দিতে পারেন। বানানো একদমই সহজ আর একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চিকেন ফিঙ্গার তৈরি করার জন্য আমাদের লাগবে বোনলেস চিকেন। আমি এখানে একটি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। অবশ্যই হাড় ছাড়া মুরগির মাংসটা নিতে হবে, আর যদি মুরগির বুকের মাংস হয় তাহলে চিকেন ফিঙ্গারটা খেতে অনেক বেশি মজা হয় এবং অনেক বেশি জুসি হবে। চিকেন ব্রেস্টটাকে আমি পাতলা করে আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এবারে চিকেনগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে এক চা চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এগুলোকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশি সময় ধরে চিকেনটাকে রেস্টে রেখে দিতে পারেন, তবে এই চিকেনটা পাতলা করে কাটা হয়েছে, তাই আর বেশি সময় ধরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। চিকেনগুলোকে আমি আরও একবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা করে চিকেন তুলে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। এবার ব্রেড ক্রামস দিয়ে এক একটা করে চিকেন ফিঙ্গার ভালোভাবে কোট করে নিতে হবে চারপাশ থেকে। এইভাবে আমি বাকি চিকেন ফিঙ্গারগুলোকেও কোট করে নিব। এভাবে চিকেন ফিঙ্গারগুলোকে ব্রেড ক্রামসে কোট করে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। একটা এয়ার টাইট বক্সে রেখে অথবা জিপলক কোনো ব্যাগে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দেড় থেকে দুই মাসের মতো। খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ডিপ ফ্রাই করে নিলেই হবে। এখন চলে যাচ্ছি আমি এই চিকেন ফিঙ্গারগুলোকে ভাজতে। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি চিকেন ফিঙ্গারগুলোকে দিয়ে দিচ্ছি।
একসঙ্গে অনেকগুলো চিকেন ফিঙ্গার ভাজা যাবে, কোনো সমস্যা নেই। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এক পাশ থেকে আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর অন্য পাশটা উল্টে দিচ্ছি। ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। চিকেন ফিঙ্গারগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত ঝটপট ভাবে তৈরি হয়ে গেল চিকেন ফিঙ্গার রেসিপি। অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি টেস্টি হয়েছে। বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনাদের কাছেও খুব ভালো লাগবে এবং খুব সহজও লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগত জানাচ্ছি ঝটপট খুব সহজেই তৈরি করা যায় এমন একটি মজাদার আলুর নাস্তার রেসিপি দেখার জন্য। মাত্র এক কাপ ময়দা আর আলু দিয়ে আপনারা চাইলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর একবার তৈরি করলে বাসার সবাই পছন্দ করবে। চলুন তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এবার চিনিটা ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দা এভাবে মুঠো করলে দলা পেকে যায়, তখন বুঝতে পারবেন ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানিটা দিচ্ছি, তাই খুব বেশি নরম ডো এখানে তৈরি করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমার ডো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এবার নাস্তার জন্য আলুর পুর তৈরি করে নিচ্ছি। সেজন্য আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে একটা কাঁটা চামচ দিয়েও কিংবা হাত দিয়েও এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে আলুগুলোতে কোনো প্রকার আলুর দলা বা লামস যাতে না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলোকে আমি বেশ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। তবে চাট মশলা হাতের কাছে না থাকলে গরম মশলাও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আমার ডো কিন্তু আগে থেকে অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এবার এটাকে বোর্ডের উপর নিচ্ছি। বোর্ডের উপর নিয়ে লম্বা করে এটাকে সমান দুই ভাগে কেটে নিচ্ছি। এখান থেকে এক ভাগ লেচি রেখে অন্যটাকে সরিয়ে রাখছি। তারপর এটাকে এইভাবে গোল করে তারপর এটাতে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে বেশি পাতলা কিংবা ভারী করে ফেলা যাবে না, মিডিয়াম একটি রুটি তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত যেরকম রুটি বানাই তার থেকে কিছুটা ভারী করে এই রুটিটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে, আর এটা দেখতে ঠিক এমন হয়েছে। এখন আমি তৈরি করে রাখা আলুর পুর এই রুটিটার উপর এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এইভাবে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো রুটিতে আলুটা ছড়িয়ে দিয়েছি। এবার নিচের অংশ থেকে রুটিটাকে রোলের মতো করে ফোল্ড করে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা কিছুটা টাইট করেই ফোল্ড করবেন। রুটির একদম শেষ অংশে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে নাস্তাগুলো ভাজার সময় আর খুলে যাবে না। দেখতেই তো পাচ্ছেন আমার সুন্দর একটি টাইট রোল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরি দিয়ে নিজের পছন্দ অনুযায়ী নাস্তাগুলোকে কেটে নিব, মোটা কিংবা পাতলা করে। এবার আমি মিডিয়াম পুরুত্ব করে এটাকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো দেখতে ঠিক এমন হয়েছে। আমি সবগুলোকে এভাবে কেটে নিচ্ছি। দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার নাস্তাটা কোটিংয়ের জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি। এবার ডিমটাকে ভেঙে নিচ্ছি। তারপর এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, তবে আপনারা এখানে কিছুটা লবণও অ্যাড করতে পারেন। এবার আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস বা দানা না থাকে। তো এবার ডিমটা ফাটানো হয়ে গেছে।
এবার আমি নাস্তাগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার তৈরি করে রাখা এই নাস্তাগুলো একটি আমি এই ডিমের মিশ্রণে দিয়ে দিচ্ছি। দুই একবার উল্টে পাল্টে ভালো করে ডিপ করে তুলে নাস্তাটা আমি সরাসরি গরম তেলে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা ডিমের মধ্যে চুবিয়ে তেলে দিয়ে দিব। তবে আপনারা চাইলে এখানে ময়দার ব্যাটারেও ডিপ করে নিতে পারেন। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার করে। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি একটি ছাঁকনিতে করে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আলু দিয়ে তৈরি মজাদার ইউনিক একটি নাস্তার রেসিপি। এরকম নাস্তার সহজ রেসিপি আপনারা মাত্র একদম অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। সো এভরিওয়ান, আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর